মুসলমান বাবুরা, চিন্তা করে দেখেন, আল্লাহর নবীর মেয়ের ব্যাপারে কতটুকু হুঁশিয়ার হয়ে থাকে, আপনার ব্যাপারে আমার ব্যাপারে কতটুকু হুঁশিয়ার হওয়া দরকার। রে মুসলমান, আল্লাহর নবী বলেছেন যে ব্যক্তি নাকি নেক আমল করবে, আল্লাহর হুকুম মতো চলবে, রাসূলের বিধান মতো চলবে, তার কবরটাকে আল্লাহ তাআলা জান্নাতের বাগান বানায়া দিবেন। আরো জোরে সুবহানাল্লাহ। আর যে ব্যক্তি নাকি অহংকার করে চলবে, গর্ব করে চলবে, দুনিয়াতে আমল করবে না, তার কবর দুদিক থেকে এমন ভাবে চাপ মারবে গো, যেই চাপের কারণে পায়ের হাড্ডি ভেঙে চুরমার হয়ে যাবে। এরে মুসলমান বাবা, এজন্য হাতে ধরে পায়ে ধরে আজ থেকে তওবা করে নেই, তওবা করে নেই, জীবনে কোনোদিন অন্যায় করব না। রে বাবা, যদি মরার মতো মরেন কোনো আফসোস নাই। একটি ঘটনা শুনেছিলাম, এক ব্যক্তি মারা গিয়েছেন, দীর্ঘ 8 বছর 6 মাস পরে বৃষ্টি আসার কারণে কবরের কোঠা ভেঙে গেছে। গেল কবরের ভিতরে একেবারেই তাজা লাশ। আল্লাহু আকবার। যারা দাফন কাফন করেছিলেন তারা বলেছেন, দীর্ঘ 8 বছর 6 মাস পরে তার কবরে আসিয়া দেখি তার কাপড়ের ভিতরে এক ফোঁটা ময়লা ভরে নাই। আল্লাহু আকবার। যারা দাফন কাফন করেছিলেন তারা বলেছেন, তার চেহারা দিকে তাকায়া দেখি শুধু নূর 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 বাসতেছে। আল্লাহু আকবার। চন্দ্রের আলো চেয়েও তার চেহারা বেশি উজ্জ্বল হয়ে গেছে। এই দৃশ্য দেখার জন্য চতুর্দিক থেকে লোকজন আসতেছিল। ওই কবর থেকে এমন সুঘ্রাণ বের হয়েছে, লোকজন বলেছেন যেমন সুঘ্রাণ জীবনেও কোনোদিন পাই নাই। রে বাবা, মরবেন তো মরার মতো মরলে কোনো আফসোস নাই। যেহেতু সময় কম, কি আলোচনা করব। ও বাবা মুসলমান, হাতে ধরি পায়ে ধরি, আজ থেকে গুনাহ ছেড়ে দেন, আজ থেকে সুদ খাবেন না, ঘুষ খাবেন না, পরনিন্দা করবেন না, চুগলখড়ি করবেন না, হারাম খাবেন না, মিথ্যা কথা বলবেন না, নামাজ কাজা করবেন না। কারা কারা লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। হাত তুলেন, হাত তুলেন, দু হাত তুলে দেখান, বলেন আল্লাহ মাফ করে দেন। সম্মানিত হাজিরিন, আজকে মাহফিল আজকে গুনাহ মাফ নেওয়ার জন্য আমার আল্লাহ তো বড় গফুরুর রহিম, তিনি তো রহমানুর রহিম। আল্লাহ তাআলা ঘোষণা করেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। হে বান্দা বান্দি, নফসের প্রতি জুলুম করেছিস, অন্যায় করেছিস, গুনাহ করে ফেলেছিস, আমার রহমত থেকে নৈরাশ হয়ে যাস না। আল্লাহ তাআলা কত বড় মেহেরবান। হযরত সালাবাতুল আনসারী নামে একজন সাহাবী ছিলেন, তিনি মাত্র একটি অন্যায় করেছিলেন। একটি অন্যায় করার পর হযরত আবু বকরের কাছে গেলেন, হযরত ওমরের কাছে গেলেন, হযরত আলীর কাছে গেলেন, সবাই ফেরত দিলেন। শেষ পর্যন্ত বিশ্ব নবীর কাছে গেলেন, বিশ্ব নবীও ফেরত দিলেন। যেহেতু লম্বা ঘটনা, সময় কম, এজন্য সংক্ষিপ্ত করে দিচ্ছি। হযরত সালাবাতুল আনসারী আল্লাহর নবীর কাছ থেকে এরকম ভাবে নৈরাশ হইয়া তিনি পাহাড়ের দিকে চলে গেলেন। পাহাড়ের মধ্যে যাইয়া গাছের নিচে সিজদা দিয়ে মালিককে ডাকেন, হে মালিক, আমি অন্যায় করেছি, ভুল করেছি, আমি নাফরমান করে ফেলেছি, তুমি আমাকে মাফ করে দাও। তুমি যদি ক্ষমা নাই করো, আমি কার কাছে ক্ষমা চাইব? আমি তো জাহান্নাম সহ্য করতে পারবো না। হযরত সালাবাতুল আনসারীর কান্না আল্লাহর কুদরতি অন্তরে জোশ মেরেছে। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে হযরত সালাবাতুল আনসারীকে মাফ করে দিয়েছেন। আল্লাহর পক্ষ থেকে হযরত জিবরাইল আসলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হযরত সালাবা এমন ভাবে তওবা করেছেন, আল্লাহ তাআলা সব গুনাহ মাফ করে দিয়ে হযরত সালাবাকে জান্নাতের মেহমান বানিয়েছেন। আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আবু বকরকে ডাকলেন, হযরত ওমরকে ডাকলেন, হযরত আলীকে ডাকলেন, হযরত সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু আজমাইনকে ডাকিয়া সালাবাকে নিয়ে আসার জন্য পাঠিয়ে দিলেন। হযরত সালাবাকে মদিনায় নিয়ে আসা হলো। হযরত সালাবা মদিনায় আসার পরে চিরদিনের জন্য বিদায় হয়ে গেলেন। সকলেই পড়ে নেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
ভাই, লম্বা ঘটনা সংক্ষিপ্ত করে দিচ্ছি। হযরত সালাবা দুনিয়া থেকে বিদায় হয়ে গেলেন। আল্লাহর নবী নিজেই তার জানাজার ইমামতি করলেন। ইমামতি করার পর আল্লাহর নবী পরিপূর্ণ পা মাটিতে ফেলেন না, বৃদ্ধ আঙ্গুলের উপর ভর দিয়ে দিয়ে সামনে এগিয়ে নিয়ে যাচ্ছেন। হযরত ওমর প্রশ্ন করেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আপনি পরিপূর্ণ পা কেন মাটিতে ফেলেন না? আল্লাহর নবী বলেন, ওরে ওমর, ওরে ওমর, শুনো, হযরত সালাবার তওবা এমনভাবে কবুল হয়েছে, আসমান থেকে একজন নয়, দুজন নয়।